অনেক সময় ধরে বললেন যে এগুলি লোকের কাছ থেকে কেনেন যারা ইয়ে কেন, বস্তা বস্তা কেন, কি কোত্থেকে আসলো?
হ্যাঁ, হুম। বস্তা
বস্তা ধরে মালামাল আসলো কোত্থেকে?
বস্তা বললাম না, এই যে এই মাত্র দিয়ে গেল,
বস্তা বোঝাই করে মাল দিয়ে গেল।
এ তো এই ভ্যান নিয়ে আসলো। আপনি তো বললেন এই দেখলাম। আর এমনি
অফিসার একটু কাইন্ডলি ওর সাথে ক্রস করেন তো আপনি, ওখানে কি বলে
এমনি আমরা বস্তায় যে কিনি, বস্তা কিনে আমাদের বস্তা কাজে লাগে।
এটা ক্রস করেন।
না, আপনি যে টিসিবির পণ্যগুলা কিনলেন, ঠিক আছে, তা আপনি তো জানেন এগুলা ডিলারের মাধ্যমে বিক্রি হয়।
হুম।
তা আপনি তো ডিলার না, তাহলে আপনি এই পণ্যগুলা কেন আপনার দোকানে রাখলেন?
না ডিলার না না, আমি তো এমনি, আমি তো কম দামে পেয়েছি বলে কিনেছি আমি।
তা আপনি কার কাছ থেকে কিনছেন তার নাম্বার দেন।
হ্যাঁ, ওই যে আমি ওই যে সেই আমি ভ্যানালার কাছ থেকে কিনি, তো ভ্যানালা আসলে আমি দিয়ে
কারণ এগুলা হলো গরিব মানুষের পণ্য, ভর্তুকি মূল্যের পণ্য, এগুলো তো বেশি দামে কালোবাজারে বিক্রি করার পণ্য না, ঠিক আছে?
অবশ্যই গরিব মানুষ বলে আমিও জানি ও আমার। না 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 না।
এইটা ডিলার ছাড়া যে কেউ এই পণ্য সংরক্ষণ করবে, বিতরণ করবে, বিক্রয় করবে, এটা দণ্ডনীয়, আইনত দণ্ডনীয় অপরাধ, ঠিক আছে? আপনি সেটা।
আমি এখানে ভ্যান নিয়ে দাঁড়াইছিলাম, আমার একজন বললো যে 3-4 বস্তা মাল আসবে বাইপাস থেকে। আমি বললাম যে কোথায় লাগবে? তা বললো যে এই পেছনের এই ঘরে দিতে হবে। তা বললো যে তোমার 150 টাকা ভাড়া দেবো। আমি বললাম খালি চলেন। ওই বাইপাস থেকে একটা ইজি বাইকের ভিতরে আপনার মাল ছিল, ওই ইজি বাইক থেকে আমার ভ্যানে উঠাই দিলে, আমি নিয়ে এসে তার দিয়ে দিছি। এই
আপনি কি জানেন এটা কিসের মাল?
জি না, আমি তার নামও জানি না, তার চিনিও না। আমি এখানে এসে মোটরসাইকেল নিয়ে আসছিল, এইটুকুই।